এগুলা বুঝছেন না, এগুলা ঘুরতে গেলে হলে এক সঙ্গী লাগে, সঙ্গ লাগে, তাইলে যাইতে পারবেন।
হুম তাহলে আমার হচ্ছে গীতার হচ্ছে
পাঁচ ছয়জন হোক তাইলে একটা।
আমরা সত্তর পর্যন্ত পড়ছিলাম, মানে মোক্ষ যোগে।
আচ্ছা,
মোক্ষ যোগে সত্তর নম্বর শ্লোক হচ্ছে যে আদর্শতে স ইয় ইমম ধর্ম সংবাদং আবায় জ্ঞান যে গুণ তেনামিষ্ট সমিতি মে মতি। মানে যে আমার হচ্ছে তোমার আমার এই পূর্ণময় কথা আলোচনা করিবেন, অধ্যাপনা করিবেন, সে জ্ঞানযোগ্যই করতেছে বলে আমি ধরে নেব। ভগবান এই কথা বলতেছে। এখানে হচ্ছে যে যিনি আমাদের এই উভয়ের পবিত্র কথোপকথন অধ্যয়ন করবেন তার সেই জ্ঞানযজ্ঞের দ্বারা আমি পূজিত হইব, এই আমার অভিমত। মানে গীতা আলোচনা করলে বা গীতা চর্চা করলেই ভগবানের পূজা হয়ে যায়, হ্যাঁ, আর মানে কোনো কিছু করার প্রয়োজন হয় না, বুঝলে না? মানে যেমন গীতা চর্চা করবে, যে গীতা আলোচনা করবে, তার আর কোনো পূজা করার প্রয়োজন নাই। ভগবান নিজে এখানে বলে দিয়েছে যে তার আমি হচ্ছে এই জ্ঞান যজ্ঞের দ্বারা পূজিত হব। আর ভগবান বলছে জ্ঞান যজ্ঞই সবচেয়ে শ্রেষ্ঠ যজ্ঞ, না? যে চেয়ার দেবো মায়ার যোগ, জ্ঞান যোগ ফরমতপ সর্বকর্ম অখিলম পাত জ্ঞানে পরি সমাপ্তি। যে যত প্রকার যজ্ঞ আছে সকল যজ্ঞের মধ্যে আছে জ্ঞান যজ্ঞই শ্রেষ্ঠ। আর সবাই হচ্ছে জ্ঞানের মধ্যেই হচ্ছে বিলীন হয়ে যাবেন, ঠিক আছে? যেমন আমরা জ্ঞানের মধ্যেই তো বিলীন হয়ে যাব। যদি কেউ যখন কখন মারা যায় তাকে যে অগ্নি প্রজ্বলন করা হয় জ্ঞানের মাধ্যমেই করা হয়, করা হয় না?
জ্ঞান ছাড়া কি হ্যাঁ,
হ্যাঁ, যেন বলা যায় কীর্তাত দুষ্কৃতম কৃত্য ব্যাপ্য জানতা ব্যাপ্য বই জানতা, ঠিক আছে? ধর্মাযুক্ত সমাযুক্ত লোম সমাবিত দদেহম সর্বকর্তানি সর্ব দদেহম সর্বকর্তানি দিব্যান লোকনস গচ্ছত, না? তাহলে হচ্ছে সব কিছুই জ্ঞানের মাধ্যমেই সমাপ্ত হয়। মানে কাউকে যদি আপনি আশীর্বাদ করেন আয়ুষ্মান ভব, না? কাউকে যদি হচ্ছে আপনি হচ্ছে সন্তানের যদি সন্তান যে মানে সব হচ্ছে জ্ঞান।
যে কোনো জিনিসই তো সব জ্ঞান, জ্ঞান। হ্যাঁ।
এরপর হচ্ছে এক দুই এক একাত্তর নম্বর শ্লোকে বলতেছেন যে শ্রদ্ধাবান অসংস সিনদপীয় নর সপি মুক্তা শিবলোকার পাপনাৎ পুণ্য কর্মানম। যে শ্রদ্ধাবান অসূয়া রহিত যে মানুষ গীতা শ্রবণ করেন তিনি পাপমুক্ত হয়ে পুণ্য কর্মকারীদের শুভ লোকসমূহ লাভ করেন। মানে যে হচ্ছে শ্রদ্ধাবান অসূয়া মানে হচ্ছে হিংসা বাদ দিয়ে, অসূয়া মানে হচ্ছে হিংসা, ঠিক আছে? মানে যার মধ্যে কোনো হিংসা নেই, মানে শ্রদ্ধাবান এবং হিংসা বাদ দিয়ে যে মানুষ শ্রবণ করেন, গীতা শ্রবণ করেন, তিনি পাপমুক্ত হয়ে পুণ্য কর্মকারীদের শুভ লোকসমূহ লাভ করেন। মানে যে পড়তে পারে না, যে শুধু শোনে, সেও হচ্ছে পুণ্য কর্মকারী, যারা হচ্ছে পুণ্যবান, তারা যেই পথ লাভ করে যেখানে যাবে তারাও সেখানে যাবেন। গীতা শ্রবণের এটা মহাত্ম।
তারপরে হচ্ছে
শুনলো শুনলো কি হবে?
হ্যাঁ শুনলেও হচ্ছে সে হচ্ছে স্বর্গে যাইতে, মানে হচ্ছে ভগবানের হচ্ছে যে লোক আছে সে যে স্থান আছে সেখানে আমরা পৌঁছাতে পারব। হুম তারপর বাহাত্তর নম্বর শ্লোকে বলছেন যে কশ্চিদেতাম চ্যুতম পার্থ তয় একাগ্রং চেতসা কশ্চিদজ্ঞান সম্মোহ পুনর্নষ্ট ধনঞ্জয়। বলছে যে অনুবাদ বলছে, হে পার্থ, হে ধনঞ্জয়, তুমি একাগ্র চিত্রে গীতা শ্রবণ করেছো কি? তোমার অজ্ঞানজনিত মোহ বিদূরিত হয়েছে কি? না, আমরা যখন আছে মানুষকে যখন বোঝানোর সময় আমরা নিজেরাই বলি যে বাউ কি বুঝছিস দে বাউ বুঝছিস না, বলি না নাই, কি বুঝলু বুঝলু তো না, মানে তোর বোঝা হয়েছে তো না, ভালো করি ক, বুঝি নাই না বুঝিস বলি না।
না বুঝ না বুঝিস তো আর একবার বুঝে।
হ্যাঁ, তাহলে আমাদের সাধারণ যে ভাষাগুলা সেই সকল ভাষাই গীতার মধ্যে রয়েছে না, এখানে আছে মার্জিত আকারে রয়েছে, মানে পরিমিত আকারে রয়েছে, আর আমরা সাধারণভাবে বলি। সেজন্য অর্জুনকে ভগবান আবার জিজ্ঞেস করছে যে কশ্চিদেতা সুতম পার্থ তয় একাগ্রং চেতসা কশ্চিদগ্ন সম্মোহ পুনর্নষ্ট ধনঞ্জয়, যে আমার এই গীতার বাক্য শুনে তোমার কি অজ্ঞানতা এবং মোহ কি দূর হয়েছে? এ সঞ্জয় অর্জুন, অর্জুন হচ্ছে উপাস, অর্জুন উপাস যে নষ্ট মোহ স্মৃতির লব্ধা তৎপ্রসাদাত্মাচ্যুত স্তস্মি গত সন্দেহ করিষ্যবাসনম তব। অর্জুন বলেন, হে অচ্যুত, আমার সমস্ত সন্দেহ দূর হয়েছে এবং যথাজ্ঞানে অবস্থিত হয়েছি, এখন আমি তোমার আদেশ পালন করব। যে অর্জুন এখন উত্তর দিয়েছে যে তোমার এই আলোচনা শুনে আমার যত প্রকার অজ্ঞানতা আছে, মোহ আছে, সবগুলো দূর হয়েছে, এখন আমি সব বুঝতে পেরেছি ভগবান, তোমার নির্দেশ অনুযায়ী আমাকে কর্ম করতে হবে। এইটা হচ্ছে কিন্তু এই মন্ত্রটা হচ্ছে গুরু প্রণাম মন্ত্র। কেউ যদি অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম জন চরাচরম তত্ত্ব দূষিতম জন তস্মৈ শ্রী গুরুবে নমঃ, মানে এই মন্ত্রের পরিবর্তেও যদি হচ্ছে এই মন্ত্রটাও যদি পড়ি আছে গুরুকে যদি প্রণাম করে তাও হবে।
ও
যে নষ্টমোহ স্মৃতির্লব্ধা তৎপ্রসাদান্মাশ্রুত স্তস্মি গত সন্দেহ করিষ্যে বাসনম তব। দেখবেন যারা হচ্ছে ওই খাজা বাবা ফরিদপুরি আছে না, আছে না, যারা খাজা বাবা ফরিদপুরি হচ্ছে ওদেরকে হচ্ছে ভক্ত মিশনে যারা সদস্য আছেন তারা দেখবেন যে তাদের গুরুকে এই মন্ত্রটা দিয়েই হচ্ছে প্রণাম করেন।
আচ্ছা আচ্ছা। ও
মানে খাজা বাবা ফরিদপুরীরা, ঠিক আছে? খাজা বাবার সদস্য আছে না ফরিদ, তারা হচ্ছে এই মন্ত্রটা যে নষ্ট মোহ স্মৃতি লব্ধা তৎপ্রসাদান মহাশ্রুত স্তস্মি গত সন্দেহ করিষ্যে বাসনম তব।
আছে আছে।
মনে করেন আমাদের হচ্ছে সব মন্ত্রের প্রয়োগ এই গীতাতে রয়েছেন। যে অনেকে বলেন যে গীতায় হচ্ছে কিছুই নাই, না?
অনেকে বলে
হ্যাঁ, অনেকে বলে না যে গীতায় কি আছে, গুরু প্রমাণ করার মন্ত্র আছে, গুরু বরণ করার মন্ত্র আছে, মানে গীতার মধ্যে সব মন্ত্রই আছে, ভাত খাওয়ার মন্ত্র আছে, হ্যাঁ।
মন্ত্রই আছে।
কিন্তু হচ্ছে মন্ত্রগুলোকে আপনাকে হচ্ছে।